বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের রহমতে আজ আমাদের হযরত কেবলা ডাইল চারমিয়া কমর আলী শাহ ডাইল চারমিয়া রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারকে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। আল্লাহ আমাদেরকে কবুল করছে, এই জন্য আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে যত কথাই বলুক না কেন, এই বাংলায়, এই পাক ভারত উপমহাদেশে প্রথম ইসলাম ধর্ম প্রচার প্রসার এবং চাষাবাদ করে গেছেন এক নম্বর হচ্ছেন খাজা গরিবে নওয়াজ, যিনি পাক ভারত উপমহাদেশের মধ্যে এক টাইম একসাথে নব্বই লক্ষ হিন্দুকে মুসলমান বানাই গেছে। আচ্ছা, এটা করতে যেয়ে উনি রাজা পৃথ্বীরাজের সাথে যুদ্ধ করতেছে, অনেক কিছু করতে হয়েছে, সেটা ইতিহাসে সবাই জানেন। এর পরবর্তীতে বাংলাদেশ সহকারে এই অঞ্চলে রাজা গৌরগোবিন্দের সাথে হযরত শাহজালাল যুদ্ধ করে, এখানে অনেক বড় ইতিহাস সবাই জানেন, সেই যুদ্ধ করে বারো আলিয়া তিনশো ষাট আউলিয়া নিয়ে বাংলাদেশে ওনারা আসছেন, ইসলাম ধর্ম প্রচার করছেন। ওনাদের মাধ্যমে আমরা ইসলাম পাইছি। আজকে আমরা যে রেডিমেড ইসলাম পাইছি, এই রেডিমেড ইসলামটা উনাদেরই অবদান। উনারা কারা? উনারা হচ্ছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত, ইসলামের তরিকতের শরীয়ত তরিকত মারফত হাকিকতের মাধ্যমে উনারা এখানে এসে আমাদেরকে ইসলাম ধর্ম উপহার দিয়ে গেছে। তাই আমরা নিজেদেরকে মুসলমান দাবি করতে পারতেছি, তাই আমরা নিজেদেরকে উম্মতে মুহাম্মদী দাবি করতে পারতেছি। ওনারা যদি না আসতেন, ওনারা যদি এগুলো না করতেন, তাহলে আমরা পারতাম না। তারপরে যাও, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমাদেরকে আল্লাহ এই তৌফিক দান করছে, আল্লাহ আমাদের ভাগ্যকে এইভাবে লিখে রাখছে, এই জন্য অসংখ্য শুকরিয়া আদায় করি। এরপরে চট্টগ্রামে বারোয়ালিয়া দেশ, বারোয়ালিয়া আসে এখানে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করছে। এরপরে হযরত কেবলা মাইজভান্ডারী থেকে শুরু সিলসিলায়ে মাইজভান্ডারী আউলিয়া কামিনীদের বহু বহু ঘটনা, নজির হযরত মহসিন আউলিয়া, নানানটা শাহ বছর আউলিয়া থেকে শুরু করি নানানটা আছে। তাহলে আমার শাহ হুজুর আছে, বদর শাহ হুজুর আছে, এই খানজাহান শাহ হুজুর আছে, শাহজালাল শাহ পরান শাহ মখদুম, বহু বহু এই বাংলাদেশে হচ্ছে অলিয়া উলিয়াদের খনি, অলিয়া উলিয়াদের খনি তো হচ্ছে পাক ভারত উপমহাদেশ। এত অলি এখানে আছে, এটা আর কোথাও নাই পৃথিবীতে। এটা আল্লাহ পাকের মেহেরবানি। আল্লাহ আমাদেরকে এটা তো দান দিছে, দান করছে, রত্ন দান করছে। আমরা টাকা পয়সা ধন সম্পদ খুঁজি, কিন্তু আমরা পরকালের পারাপারের জন্য যে সর্বশ্রেষ্ঠ রহমতের খনি আল্লাহ আমাদেরকে দিয়ে রাখছে, আমরা এগুলা খুঁজি না। আমরা এদের সমালোচনা করি, আমরা এদের বিরোধিতা করি, আমরা এদের ইয়ে করি, বলে মাজার ভাঙার চেষ্টা করি, যা অন্যায়। দুনিয়াতে আপনার সমস্ত শক্তি যত কিছু আছে, শয়তানি শক্তি, শয়তানি বুদ্ধি আপনি দুনিয়াতে কায়েম করতে পারবেন। কতদিন? দুই দিন, পাঁচ দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর। তারপরে আপনি কোথায় যাবেন? তারপরে আপনাকে কবরে যেতে হবে, হাসরে যেতে হবে। সেখানে আপনাকে এই দুনিয়ার কোনো কেউ রক্ষা করতে পারবে না। আপনার যে হাতুড়ি, আপনার যে সাঁড়াশি, দা কুড়াল ক্ষমতা নিয়ে যে মাজার ভাঙছেন, এই দা কুড়াল ক্ষমতা কিন্তু আপনাকে উদ্ধার করতে পারবে না।
সোজা কথা শেষ। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, আপনার কাছে ভালো না লাগলে আপনি দূরে থাকেন, কিন্তু সমালোচনা করবেন না, এটাকে ভাঙতে যাবেন না। তারপরেও কিন্তু অলিয়া উলিয়ারা সহ্য করে যায়, আপনাদেরকে অভিশাপ দেয় না। মনে রাখবেন, যদি একটু অভিশাপ দেয় সব জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, এতে কোনো ভুল নাই। কারণ ওরা অভিশাপ কেন দেয় না? একটা মাত্র কারণ, সেটা হলো উম্মতে মুহাম্মদী। এটা হলো কত বড় নিয়ামত। হ্যাঁ, উম্মতে মুহাম্মদী এটা হচ্ছে কত বড় নিয়ামত, এটা বুঝতে যদি আপনি, এটা আল্লাহ আপনাকে তৌফিক দিলে, আপনি আপনি দিলে হাকমত মজা করে দেবে, আপনি বুঝতে পারবেন, তখন আপনি অলিভক্ত হবেন। এটা বলার কোনো দরকার। তবে অলিভক্ত হইতে যদি নাও পারেন, বিরোধিতা করিয়েন না, আপনার পরকালে মঙ্গলের জন্য বিরোধিতা করিয়েন না। আজকে যদি আপনি অলিভক্ত নাও হন, এক সময় আল্লাহ যদি আপনাকে হেদায়েত করে, রহমত করে, আপনি হয়তো হইতেও পারেন। সো আপনি এগুলো চিন্তা ভাবনা করে মানুষ চলার পথে ভুল যদি একবার করে ফেলেন, সংশোধন করার কোন রাস্তা অনেক সময় থাকে না। ছোটখাটো ভুল কিন্তু মাফ করা যায়, বড় বড় ভুল কিন্তু মারাত্মক ভুল সেটা আল্লাহ মাফ করে না। আল্লাহ বলছে যে আমার অলির বিরুদ্ধে কথা বলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। খোদ আল্লাহ যার সাথে যুদ্ধ ঘোষণা করে সেখানে আর কিছু বলার নাই। এখন আপনি যদি বুঝতে পারেন আপনার কপাল ভালো, আপনি যদি না বুঝেন তো আপনার কপাল খারাপ, বলার কিছু নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।